টাংগুয়ার হাওর মানেই হলো পানি আর পানি, আর এই পানিতেই যদি গোসল করা হয় লাফিয়ে লাফিয়ে কেমন হবে তাই না? আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে এলাম নতুন আর একটা ভ্লগ নিয়ে। আজকে তৃতীয় পর্ব টাংগুয়ার হাওর ট্যুরের। তো আমরা গোসল করার জন্য যাচ্ছি ডিঙি নৌকা একটু নিরিবিলি স্থানে। তো একশো টাকা করে নৌকাগুলো ভাড়া ছিল, তো আমরা তিনটা নৌকা নিলাম সবাই মিলে। তো যাচ্ছি, একটু ফটো সেশনও করে নিচ্ছি মাঝে মাঝে। সবাই আরও সামনের দিকে চলে গেছে, আমরা পেছনের বোর্ডেই পড়েছিলাম। আমি একটু সবার ভিডিও নিলাম আর সাথে একটু নিজেকেও নিয়ে নিলাম, কারণ এর পরবর্তীতে আমাকে আর কোথাও দেখা যাবে না। আমি যদি পানিতে নেমে যাই তাহলে আর ভিডিও করার কেউ থাকবে না। ওই যে সামনে গাছগুলো দেখা যাচ্ছে, ওখানেই আমরা গোসল করব। ওখানে একটু নিরিবিলি ছিল, তো আমরা খুব কাছাকাছি চলে আসছি। আর এখানে ওই যে সামনে ডিঙি নৌকাটা দেখা যাচ্ছে, ওই নৌকার মাঝি সেই সুন্দর গান ধরছে। আমি ভিডিও নিয়েছি কিন্তু সাউন্ডটা তেমন সুন্দর শোনা যায়নি, কিছুটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। একটু সরগম থাকবে, তারপর অ্যাডজাস্ট করে নেবেন।
ওরা অনেক দূর করছে। ওরকম একটা হলে ভালো হতো, কিন্তু ডিঙি নৌকায় ভালো লাগে।
সবাই যেহেতু গোসলের জন্য চলে আসছে, কেউই ফোন নিয়ে আসে নাই, আর আমার তো ভিডিও করা লাগবে, এই জন্য আমি ফোনটা নিয়েই এলাম। তো কিছুক্ষণ সবার ভিডিও নিলাম, লাস্টে ফোনটা মাঝি ভাইয়ের কাছে রেখে আমি গোসলে নেমে পড়ব, তারপরে আর আমাকে কোথাও দেখা যাবে না, এই আর কি।
ঠিক।
এবার যে যার যদ্দূর লাফানো হোক। এই যে দেখেন রাসেল ভাই সাহেব গাছে উঠতেছে। এই যে সবাই দেখেন ভাই, রাসেল ভাই সাহেব গাছে উঠতেছে।
ধুমাইয়ে গোসল করলাম সবাই। এবার আমাদের বাড়ি ফেরার পালা, মানে আমাদের বোর্ডে ফেরার পালা। তো এই অংশে তো আর আসা হবে না এই ট্যুরে। তো মাঝি ভাইকে বললাম আমাদের ওয়াচ টাওয়ারের দিকে এবং আশেপাশে যা আছে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান। আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখছি, আর গোসলের ভিডিওটা এখানেই শেষ হলো। দেখা হবে আবার পরবর্তী ভিডিওর সাথে টাংগুয়ার হাওরের। আজকের পর্বে এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।